আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ যদি না চায় কাউকে ক্ষমতায় বসাতে, কারো কোনো সাধ্য নেই ক্ষমতায় আসার বা ক্ষমতায় বসার। হুম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসাইছে জন্যই তারা বসতে পারছেন। হুম, এটাই হচ্ছে প্রথম কথা। হুম, তা আল্লাহ যেহেতু চাইছে এবং তারা বসতে পারছে, এবং তাদের দ্বারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ বের করায় নিতে পারেন, কাজ যেন বের করায় নেন। প্রচুর কাজ করতে হবে তাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য প্রচুর কাজ করতে হবে এবং একই সাথে প্রচুর সেখান থেকে জ্ঞান অর্জন করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, যেটা জাতীয় রাজনীতিতে এসে কাজে লাগবে। আমি মনে করি এই নির্বাচনটা সঠিক, সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমি আবারও বলতেছি, ডাকসু নির্বাচনটা সঠিক, সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে বলে আমি মনে করি। এই নির্বাচনে অনেকেই এরকম বলার চেষ্টা করছিল যে এই নির্বাচনটা সুষ্ঠু হয় নাই, কোনো কোনো বুথে বিভিন্ন ইন্টারনালি ভোট রিগিংয়ের চেষ্টা চলতেছে, এরকম অনেকে অনেক কথা বলতেছিল, কিন্তু বাস্তবে এরকম কোনো কিছুই দেখা যায়নি। হ্যাঁ, এবং এরকমও দেখা গিয়েছে যে ছোটোখাটো কাঁচা নাটকের চেষ্টা করা হয়েছে। নাটকগুলো খুবই কাঁচা, আসলে মানুষজন বুঝে যায়। আগে যেরকম গত পনেরো ষোলো বছরে যেরকম জঙ্গি নাটক খাওয়ানোর চেষ্টা করা হতো মানুষকে, কিন্তু কেউই খাইতো না, ঠিক ওই একই রকম নাটক এখনও দেখা যাচ্ছে এইখানে। হুম, এই হচ্ছে অবস্থা। এই যে বামরামদের এখন চুলকানি শুরু হয়ে গেছে, করার চেষ্টা করবে। হুম, এখন তারা চেষ্টা করবে কিভাবে, সবসময় তারা সবসময় চেষ্টা করে কিভাবে মুসলমান ইসলামের ক্ষতি করা যায়, দেশের ক্ষতি করা যায়, এই চেষ্টার মধ্যে তারা থাকে বেশিরভাগ সময়, বেশিরভাগ ক্ষেত্রে। হুম, তো এই জন্যই মূলত লাইভে আসা কিছু কথা বলার জন্য। হুম, সাধারণ মানুষের সোচ্চার থাকতে হবে এই বাম রামদের ব্যাপারে, খুব সোচ্চার থাকতে হবে। এই বামেরা কিন্তু কোনোদিন ভোটে নির্বাচনে জয়লাভ করতে পারবে না, কিন্তু এরা অ্যাটেনশন সিক করার জন্য তারা সব সময় কোনো না কোনো একটা ইস্যুকে তারা সামনে নিয়ে আসবে এবং কোনো না কোনো ইস্যু সামনে নিয়ে এসেই তারা হ্যাঁ নিজেদের প্রচারের জন্য, নিজেদের প্রসারের জন্য হ্যাঁ কিছু না কিছু সামনে নিয়ে এসে তারা ফোকাসে থাকার চেষ্টা করে আর কি। যাই হোক, এই হচ্ছে অবস্থা বর্তমানে। এখন পর্যন্ত ডাকসুর যে নির্বাচনটা হইল সেটাতে শিবির সমর্থিত প্যানেল পরিপূর্ণভাবে জয়লাভ করছে। দুই একটা তিনটা হয়তো পদ বাদে বাকি সব পদেই তারা জয়লাভ করছে এবং আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। এবং যারা, এটা তো আসলে জয়লাভ না, এটা হচ্ছে একটা চেয়ারে, একটা দায়িত্বের চেয়ারে তারা বসতে পারছে। একটা দায়িত্বের চেয়ারে তারা যেহেতু বসতে পারলো, তাদের উচিত এই দায়িত্বটা তারা যেন সঠিকভাবে পালন করতে পারে। এবং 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 একটা কথা বলি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্রীর সংখ্যা প্রায় উনচল্লিশ বা চল্লিশ হাজার শিক্ষার্থী। এই চল্লিশ হাজার শিক্ষার্থীর থেকে তারা যখন নির্বাচনে ভোট প্রদান করলো, তারা দেখা গেল যারা নির্বাচিত হইল অধিকাংশই দশ থেকে আট।